বিজ্ঞানীরা নিশ্চিত ছিলেন যে ওটা একটাই। আজ নয়, সেই 1970 সাল থেকে তার দিকে নজর রেখে এসেছে বিভিন্ন টেলিস্কোপ। মহাকাশে তার দিকে নজর রেখে অনেক বৈজ্ঞানিক পরীক্ষাও হয়েছে। তাকে দেখে নানা সিদ্ধান্তে পৌঁছেছেন বিজ্ঞানীরা। বিভিন্ন সময়ে তাকে পর্যবেক্ষণ করা হয়েছে, কিন্তু এত কিছুর পরেও আসল জিনিসটাই চোখে পড়েনি বিজ্ঞানীদের। WL20S নামে যে তারাটিকে তারা এতদিন চিনতেন সেটি একা নয়। কিন্তু এতদিন তো একটি তারা হিসেবেই তাকে ব্যাখ্যা করেছেন বিজ্ঞানীরা। সেই মতো যাবতীয় সিদ্ধান্ত নিয়েছেন তারা। সে ব্যাখ্যা কি তবে ভুল? হ্যাঁ, কতকটা তেমনই। কারণ অতি শক্তিশালী জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ যখন মহাশূন্যের বুকে বহু বহু দূরে থাকা একগুচ্ছ তারার তৈরি নক্ষত্রমণ্ডলী WL20 এর দিকে নজর দিল, তখন তার চোখে ধরা পড়ল যে এই নক্ষত্রপুঞ্জের একটি তারা হিসেবে যাকে এতদিন চিনতেন সকলে, সেই WL20S একটি তারা নয়, জোড়া তারা। দুটি তারা মিলে ওটি তৈরি হয়েছে। এতদিন অতটা শক্তিশালী টেলিস্কোপ না থাকায় বিজ্ঞানীরা নিশ্চিত ছিলেন ওটি একটি তারা। কিন্তু জেমস ওয়েব সব ধারণা বদলে দিয়েছে, পরিষ্কার দেখিয়ে দিয়েছে ওরা জোড়া। মহাকাশ বিজ্ঞানীরা এটা জানার পর নিজেরাও স্বীকার করে নিয়েছেন, এতদিন ধরে তারা যা জানতেন সেটা ভুল ছিল। জেমস ওয়েবের মিড ইনফ্রারেড ইনস্ট্রুমেন্ট বা ছোট করে যাকে মিরি বলা হয়, সেই সত্যিটা সামনে এনে দিল, ভুল ভেঙে দিল সকলের।